君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。
আসসালামু আলাইকুম, আমি Bangladeshi Blogger Sorno বলতেছি নওগাঁ থেকে। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করতেছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই আজকের ব্লগটি দেখতেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি বলতেছি যে দেখো এই যে আমার পা তোমার পা, আমি অলওয়েজ এরকম করি ওর সাথে আর কি, মানে আগে ঘুরাই, ওর হাতে মেহেদি দিয়ে দিলে আমিও দেখি যে দেখো তোমার হাত আর আমার হাত, এই আর কি। তো আমরা হচ্ছে যাচ্ছি বেড়াতে, কোথায় জানেন? যাচ্ছি হচ্ছে শাহগোল্লা চা খাইতে। আমাকে রাস্তার শেষ পর্যন্ত নিয়ে আসে, তারপরে ফার্স্টে বলতেছে যে হচ্ছে চলো নাটোর থেকে ঘুরে আসি। আমি হচ্ছে চিনি না বলতে কোনো জায়গায় ওইভাবে চিনি না, যেটা সত্যি কথা। বলতেছে নাটোর রোড থেকে ঘুরে আসি, ওখানে সুন্দর সুন্দর ছবি ওঠে। তো আমি বলতেছি আচ্ছা চলো। তো অনেক দূর আসার পরে তো বাইকে আসলে জানেনি কি অবস্থা, তার মধ্যে একা তো লং ড্রাইভ, বহুত দূর। তো পরে সে আমাকে বলতেছে, আমাকে বলেনি, সাইডে বাজার ছিল, ডিরেক্ট একটা লোককে জিজ্ঞেস করতেছে যে শাহগোল্লা আর কত দূর। আমি তো শুনে টাসকি খাই গেছি। আমি বলতেছি কি রে তুমি আমাকে শাহগোল্লা নিয়ে যাচ্ছ, বলবা না? এত একটা খুশির খবর, আমি না হলে ওরা তিন চার মাস আগে বলছি, ওইভাবে সময় সুযোগ বা কোনো কিছুটাই মিলে না। তো আজকে আমাকে হচ্ছে ফার্স্টে বের হওয়ার টাইমে বলছে যে কই যাবা, সান্তাহারের ওইদিক যাবা না এদিকে? আমি বলতেছি নওগাঁর মধ্যে তো অলওয়েজ ঘোরাই হয়, চলো একটু বাহির থেকে ঘুরে আসি। তো এই বলে আর কি বের হওয়া, ও হচ্ছে ডিরেক্ট শাহগোল্লা নিয়ে আসে, তারপরে আমাকে বলতেছে। আমি পুরো অবাক হয়ে গেছি, পুরাই সারপ্রাইজড। তো এর আগে একবার হুট করে এক জায়গা নিয়ে গেছিল, ওটাও জানার জানতাম না। তো ওর সব কিছুই আমার পছন্দ, ও যেগুলো করে সবই পছন্দ, হুটহাট সে এটা ওটা গিফট করে, ভালো লাগে। তো এখানে আসছি, আসে দেখি প্রচুর পরিমাণ ভিড়, বলতে ভিড় আমি তো কখনো কল্পনাতেও করিনি। আর এখানে দোকানদারগুলা ডাকতেছিল যে ফুচকা বলেন, চটপটির দোকান বলেন, যেখানে ফাঁকা ওখান থেকে খাইতে চাই। তো আমি বলতে আমি ওকে বলি আগে গোড়ায় যে শোনো, যেখানে ভিড় বেশি দেখবা ওইখানে খাবা, ওই জায়গার টেস্ট ভালো দেখে মানুষ বেশি পছন্দ করে। আর এই যে ওরা ডাকতেছে, ওদের দোকানে কিন্তু অত মানুষ ছিল না বা কাস্টমার ছিল না, because তাদেরটা হয়তো বা ভালো না। আর বটগাছের এইদিকে এই লোকেরটার এখানে আহ হচ্ছে এই লোকের না, সামনে একটু যায় মানে প্রচুর পরিমাণ ভিড়। তো আমরা দেখে শুনে দেখলাম যে দোকানে মহিলা মানুষ আছে, ভিতরে বসার জায়গা আছে, ওই জায়গাটাতে যায় বসছি। আর ভালো লাগছে বলতে মানে যেভাবে মানুষ বলে নাম ডাক হয়ে গেছে, অ্যাকচুয়ালি অতটাও ভালো লাগে নাই আমার কাছে, যেটা সত্যি কথা। জাস্ট হচ্ছে আমি আপনাদের ভিডিও দেখাবো তাই বলে যে ব্যাড রিভিউ দেবো তাও না, মজা ছিল। তো সবকিছু মানুষ শখে করে, আমিও আসছি এত দূর থেকে অনেক শখ করে আসা করে, ভালোই লাগছে, খারাপ না, মোটামুটি ভালো চলে।
এই আর কি। আর আমরা হচ্ছে গাড়িটা ঘুরাই নিলাম, ঘুরাই নিয়ে আসলাম। আর ওই যে দেখেন টেডি, ওরা হচ্ছে রাস্তাতে ভিডিও করতেছিল, পরে যাই আবার চলে গেছে। তো এটা আমি আবার ভিডিওতে তাড়াতাড়ি করে ফোন বার করে ভিডিওর মধ্যে আবার নিয়ে নিছি শ্যুট করে। আর আমরা হচ্ছে বাইকটা সাইডে এক দোকানের সামনে রেখে আমরা হচ্ছে ঘুরতেছি আর দেখতেছি, যেহেতু নতুন জায়গায় এর আগে আসা হয় নাই, বলতেছে চলো তুমি একটু ভিডিও করো আর হচ্ছে ঘোরাও হোক, তো এই জন্য আর কি ঘুরতেছি। আর এই যে সামনে আপনাদের একটা জিনিস দেখাবো, চলেন অবাক হয়ে যাবেন যে এই জায়গায় মানুষ আসে যে এত পরিমাণ খাবার খায়, ওইটা না দেখলেও বোঝা যাবে না। আর ওই সাইডেও ভিতরেও মানুষ খাচ্ছে, আবার বাহিরে হচ্ছে এই যে বট বট গাছের নিচে এখানেও চেয়ার দেওয়া আছে, এখানেও সবাই বসে থেকেই খাচ্ছে। আর আশেপাশে হচ্ছে আজকে যেহেতু ঈদের পরের দিন, কি সুন্দর ছোটখাটো মেলার মতো একটা, মানে ছোট বাচ্চাদের খেলনা, তারপরে জিলাপি, পেঁয়াজু, আরও অনেক কিছু নিয়ে সবাই হচ্ছে বসে আছে। তো আমি ওগুলো ছোট ছোট ক্লিপ নিচ্ছি। আর আমরা এত সুন্দর একটা মুহূর্তে গেছি, মানে একে খাড়া দুপুরবেলাও না, আবার হচ্ছে বিকালও না, এটা হচ্ছে সন্ধ্যার আগে আগে, এই জন্য অনেক সুন্দর ওয়েদার পাইছি। আর ওই যে দেখতে পাচ্ছেন ওগুলা সব হচ্ছে মটকার হাঁড়ি, মানে মাটির যে পাত্রে ওরা হচ্ছে খাবার দেয় ওইটা একবার ব্যবহার করার পরে তো সবাই ফেলে দেয়, তো এটা একেবারে স্তূপ হয়ে গেছে। আমি তো দেখে অবাক, আমি বলতেছি মানুষকে এত পরিমাণ খায়, কি পরিমাণ পড়ে আছে ভাই রে ভাই, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ওরা খাওয়ার পরে এক একটা করে ভেঙে ভেঙে ফেলে দেয়। তো এই আর কি। আর হচ্ছে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট দিবেন। আর যারা যান নাই অবশ্যই যে একবার ঘুরে আসবেন, তাহলে ভালো লাগবে। সব জিনিস যে ভালো হবে তা এমন না, আমার কাছে ভালোই লাগছে। ছানা দেয়, ছানা দেওয়ার পরে ছানার মধ্যে দুধ চা, চিনি, এই আর কি, এই দিয়েই করে, মানে খুব সিম্পল, বাট হচ্ছে নাম হয়ে গেছে বিশাল একটা, যে হচ্ছে শাহগোল্লার চা। মজা ছিল, খারাপ না, আপনারাও হচ্ছে ঘুরে এসে খেয়ে দেখতে পারেন। আর এই যে এইগুলা সাইডে হচ্ছে জিলাপির দোকান, মিষ্টির দোকান, আবার অনেকে বাজার নিয়ে বসছে। এই তো আমরা ওই দিক দিয়ে ঘুরে এখানে চলে আসলাম চা খাওয়ার জন্য। তো আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু ভিডিও করে দাও, ও আবার আসছে আমাকে ভিডিও করে দিচ্ছে। আমি এতক্ষণ করতেছিলাম ভিডিও, পরে যাই হচ্ছে ও আবার করলো। তো এখানে সুন্দর মতো পরিষ্কার করে সব কিছু নিয়েছে। এখানে দিচ্ছে হচ্ছে এগুলো ছানা, ওরা ফেটায় রাখছে ওই। আর হচ্ছে কাপের মধ্যে ছিল দুধ চা, মানে দুধ চাটা খুব পাতলা চা, মানে <clears throat> দুধ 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 দিয়ে চা করছে তো পাতলা করে, তার উপরে দিচ্ছে ছানা। তো এইভাবেই করে ওরা সচরাচর চা। তো এইভাবে যদি আমরা ট্রাই করি বাসায় করতে পারবো। আর আরেকটা মজার বিষয়, আমি এখানে খাইতে বসে আর খাইতে পারি নাই, কারণ হচ্ছে অনেক ছেলে মানুষ আর আমি মুখ খুলে যে খাবো ওই পরিস্থিতি নাইও, যেহেতু ঈদের পরে একটু সাজুগুজু করছি। আমার হাজব্যান্ড বলতেছে খাও, তো আমি বলতেছি না চ। তো পরে যাই অনেকক্ষণ বসে থাকার পরে কি আছে তো পরে আমি আমি আবার হচ্ছে চা আমাকে দিয়েছে, আমি একটু ভিডিও নিলাম, ভিডিও শ্যুট নিলাম। নেওয়ার পরে একটা অনেক সুন্দর ফাঁকা জায়গায় যে বসে দাঁড়ায় থেকে কয়েকটা ছবি নিয়েছি, ভিডিও করছি, করার পর চা খাওয়া হয়েছে। এই হচ্ছে শাহগোল্লার চা খাওয়ার কাহিনী। আপনাদের কার কেমন লাগলো অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আর দেখছেন তো কত বড় হাঁড়িতে হচ্ছে চা বানাচ্ছে। আমি আমাদের নওগাঁ থানার মোড়ের চা, দুধ চা কিন্তু এর চেয়েও টেস্ট বেশি বলা যায়। আর এখানে হচ্ছে নিচে মেবি হচ্ছে চা পাতির মধ্যে গরম পানি দিয়ে এখানে দিচ্ছে, হালকা করে রং চায়ের উপর দিয়ে দিচ্ছে, এই আর কি। আর এই যে অবশেষে ওরা হচ্ছে তৈরি করে আমাকে দিয়ে দিল। প্রচণ্ড পরিমাণ গরম, মানে জাস্ট করেই দিয়েছে। তো তারপরে খাইলাম। প্রথমে তো জাস্ট মালাই মুখে পড়ছে, মালাই মানে দুধের যেটা সর আছে। তারপরে চা খাইছি আস্তে আস্তে। আর এখানে আমি চা খাচ্ছি, সামনে একটা লোক বসছে, মানে মাথার হয়তো বা তারটার ছিঁড়া আছে, বুঝতেও পারে নাই। আরও জায়গা ফাঁকা আছে, ওগুলাতে যেয়ে বসুক, বাট তা না করে আমি যেখানে বসছি ওখানে। পরে যে আমি বাইকে উঠে আবার চা নিয়ে আসলাম, মানুষজন চায়ের দিকে তাকায় আছে, বলতেছে মানে ভাবতেই পারে এইভাবে চা নিয়ে যাচ্ছে। তারপরে যাই আমি আবার এখানে এরকম ফাঁকা জায়গায় আসে চায়ের একটা শুট নিলাম ওয়েদারের সাথে। নেওয়ার পরে এখানে দাঁড়ায় থেকে চা খাচ্ছি। আর আমার হাজব্যান্ড আমাকে কিছু ভিডিও ক্লিপ নিয়ে দিছে, সাথে আবার এই যে ট্রেন গেল শেষ মুহূর্তে। তো সবাই ভালো।